You led me straight.
There were just hundreds of snakes in this temple. Just Delete.
Delete.
Sexiest cover model. Dash!
You're the one who can help me find it.
After them!
What are you doing? Don't do that. Oh God, get out.
We're so close. I could actually find the
Excellent.
My dad was a weatherman.
মুভির শুরুতেই দেখানো হয় এই মেয়েটাকে, যার নাম লরেটা, যিনি প্রফেশনে একজন লেখিকা। 5 বছর আগে লরেটার হাজবেন্ড জন মারা গেছে, আর সেটা নিয়ে লরেটা সবসময় ডিপ্রেশনে থাকতো। এই জন ছিল একজন পুরাতত্ত্ববিদ। যারা পুরনো জিনিস নিয়ে গবেষণা বা সেই পুরনো জিনিসের খোঁজ করে তাদেরকে বলা হয় প্রত্নতত্ত্ববিদ বা আর্কিওলজিস্ট। এই জন ছিল সেই প্রত্নতত্ত্ববিদ বা আর্কিওলজিস্ট। তো এই লরেটাও তার হাজবেন্ডের সাথে রিসার্চ করত, কিন্তু তার হাজবেন্ড মারা যাওয়ার পর সে সব কিছু ছেড়ে এখন সে লেখিকা হয়েছে এবং সে বিভিন্ন ধরনের গল্প উপন্যাস লেখে এবং সে বর্তমানে একটি অ্যাডভেঞ্চার স্টোরি লিখছে যার নাম the lost city of D. আর এই গল্পের হিরোটি হচ্ছে এই সুন্দর এবং হ্যান্ডসাম যুবক, আর যার নাম অ্যালেন। লরেটার অ্যাডভেঞ্চার বই the lost city of D প্রকাশিত হওয়ার পর লরেটার বেস্ট ফ্রেন্ড বেথ লরেটার জন্য একটি প্রোগ্রামের আয়োজন করে, যেখানে লরেটা এবং সেই হিরো উপস্থাপিত হয়। আর এটা হচ্ছে লরেটার ফেসবুক ম্যানেজার অ্যালিসন। একটা সময় প্রোগ্রাম শুরু হয় এবং সেই প্রোগ্রামে অ্যালেনও আসে একটা সময়। প্রোগ্রাম শেষে অ্যালেন এবং লরেটা যখন কথা বলতে বলতে হেঁটে আসছিল, ঠিক সেই সময় একটা লোক লরেটার উপর নজর রাখছিল। লরেটা সেই প্রোগ্রাম থেকে যখন বের হয় তখন লরেটা একজন কর্মচারীকে একটি গাড়ি ডেকে দেওয়ার জন্য অনুরোধ জানায়, কিন্তু তখনই ঠিক অন্য একজন লোক গাড়ি আনতে বলে। গাড়িটি আসলে লরেটা অজ্ঞাতবশত সেই গাড়িতে উঠে বসে, কিন্তু গাড়িতে ওঠার পর লরেটা বুঝতে পারে সে ফেসে গেছে। কিন্তু লরেটা প্রথমে ভেবেছিল এই গাড়িটি সেই কর্মচারীই ডেকেছিল। এরপর দুটো লোক সেই গাড়িতে উঠে বসে আর তারপর লরেটাকে কিডন্যাপ করে নিয়ে আসে এই লোকটার কাছে। এই লোকটার নাম অ্যাবিগেল ফায়ারফ্যাক্স। আর লরেটাকে যারা কিডন্যাপ করে নিয়ে এসেছিল তারা এই অ্যাবিগেলেরই লোক। তাদের নাম হলো জুলিয়ান এবং রাফি। একটা বড় কোম্পানির মালিক হচ্ছে এই অ্যাবিগেল। কিন্তু এই অ্যাবিগেলের অন্য আরেকটি শখ আছে, যেটা অত্যন্ত রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর। সে পুরনো জিনিসপত্র খুঁজে বেড়ায় এবং সে তার সংগ্রহশালায় সেগুলো সংগ্রহ করে রাখে। কিন্তু এখন সে খুঁজে পেতে চায় the crown of fire, যার মানে একটা হীরের মুকুট, যা ঐতিহাসিক এক রাজা ক্যালামান তার রানীর কবরে উপহার হিসেবে একটি লাল হীরার মুকুট দিয়েছিল। আর সেটাই খুঁজে বের করতে চায় এই অ্যাবিগেল। আর এই মুকুটের কথা লরেটা তার গল্পে উল্লেখ করেছিল, আর যার জন্য অ্যাবিগেল ভাবছে লরেটা সেই মুকুটের সন্ধান জানে, আর সেজন্য লরেটাকে অ্যাবিগেল কিডন্যাপ করে আনিয়েছে। এরপর অ্যাবিগেল একটি পুরনো কাগজের টুকরো দেখায় লরেটাকে, আর এই কাগজের একটি কোণ ছেঁড়া ছিল আর ছিল প্রাচীন ভাষায় কিছু লেখা। অ্যাবিগেল সেই লেখাটিকে ট্রান্সলেট করতে বলে লরেটাকে। এ পর্যায়ে লরেটা অ্যাবিগেইলকে আপত্তি জানায়। সে বলে এই কাজ সে করতে পারবে না, আর যদি করতেই হয় তাহলে যেন আরও তথ্যবহুল জিনিস তাকে দেওয়া হয়, আর যার দ্বারা সেই মুকুটের সন্ধান সে করতে পারে। কিন্তু অ্যাবিগেল ছিল অত্যন্ত দুষ্টু এবং ধূর্ত প্রকৃতির লোক। সে লরেটার কোনো কথাই বিশ্বাস করে না। সে লরেটাকে একটি প্রাইভেট জাহাজে বসিয়ে কিডন্যাপ করে নিয়ে যায়। অপরদিকে লরেটাকে খুঁজে না পাওয়ার জন্য তার বেস্ট ফ্রেন্ড বেথ পুলিশকে ইনফর্ম করতে চায়। এ পর্যায়ে অ্যালেন জানায় বেথকে তার একজন চেনা জানা গুন্ডা পান্ডা লোক আছে যে এগুলা কাজ করে থাকে, যে কিনা লরেটাকে খুঁজে পেতে সাহায্য করতে পারে। আর সেই লোকটার নাম হচ্ছে জ্যাক। আর সেই লোক অর্থাৎ সেই জ্যাক লরেটার লোকেশন দেখে জানতে পারে যে লরেটা কোথায় আছে। অপরদিকে দেখানো হয় লরেটাকে অ্যাবিগেল একটা দ্বীপে নিয়ে এসেছে যেখানে জ্বালামুখী জ্বলছে। আর এই জায়গায় অ্যাবিগেল একটি পুরনো শহর খুঁজে পেয়েছে, আর সেজন্য অ্যাবিগেল এই দ্বীপটিকে কিনে নেয়। আর সেই শহরটিকেই অ্যাবিগেল আবার খুঁজে পাওয়ার জন্য খুঁড়তে শুরু করে লোক লাগিয়ে। আর অ্যাবিগেল বিশ্বাস করে যে সেই লুকানো লাল হীরের মুকুটটা এই লুকানো শহরের কোথাও একটা আছে। অ্যাবিগেল তার লোকজনের সাহায্যে লরেটার হাত পা বেঁধে দেয় আর লরেটাকে সেই লেখাটা ট্রান্সলেট করতে বলে। কিন্তু লরেটা জানায় এটা হলো একটা লুপ্ত প্রায় প্রাচীন ভাষা, যে সম্পর্কে তার কোনো ধারণাই নাই। অপরদিকে অ্যালেন এবং জ্যাক আসে লরেটাকে খুঁজে পেতে। অপরদিকে অ্যাবিগেল আসে লরেটার কাছে সেই লেখাগুলোর মানে জানতে। লরেটা সেই লেখাগুলোর অনেকটাই উদ্ধার করতে পারলেও সে অ্যাবিগেলকে এর কিছুই জানায় না। অপরদিকে জ্যাক এবং অ্যালেন ঘন সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে এসে পৌঁছায় লরেটার কাছে, যেখানে লরেটাকে বেঁধে রাখা হয়েছিল। সেখানে অনেক লোকজন পাহারা দেওয়ার জন্য জ্যাক সরাসরি লরেটার কাছে পৌঁছাতে পারেনি। জ্যাক অনেকগুলো লোকের সাথে লড়াই করার পর ধীরে ধীরে লরেটার কাছে পৌঁছায়। এরপর অনেকগুলো লোকের সাথে লড়াই করার এক পর্যায়ে লরেটাকে জ্যাক এবং অ্যালেন একটি চেয়ারে বাঁধা অবস্থায় তুলে নিয়ে যায়। কিন্তু এর ফাঁকে লরেটা একটি বুদ্ধিমানের কাজ করে। কিন্তু সে যখন অ্যালেন এবং জ্যাকের সাথে পলায়নরত অবস্থায় ছিল তার আগেই সেই কাগজের টুকরোটি তার বুক পকেটে নিয়ে নেয় আর জ্যাক সেই তাঁবুগুলোতে ব্লাস্ট করে দেয়। কিছু দূর আসার পর জ্যাক লরেটার হাত পা খোলার চেষ্টা করেছিল। এ পর্যায়ে লরেটা জ্যাককে বলেছিল, তুমি অনেক সুন্দর। ঠিক এ পর্যায়ে একটি বুলেট এসে জ্যাকের মাথায় লাগে আর তার খুলি বের হয়ে অ্যালেনের সারা শরীরে ছড়িয়ে পড়ে। অ্যালেন ছিল অনেকটা ভীতু প্রকৃতির। সে এ পর্যায়ে লরেটাকে চেয়ার শুদ্ধ বাঁধা অবস্থায় একটি কারে ঢোকানোর চেষ্টা করে এবং সে অনেকটা সফল হয়, কিন্তু কারের দরজা লাগছিল না এ পর্যায়ে। আর সেজন্য সে অবস্থায় অ্যালেন লরেটাকে নিয়ে ওই অবস্থাতেই পাহাড়ি রাস্তা দিয়ে চলে যেতে শুরু করে। গাড়ির মধ্যে নিজের বন্ধুর রক্ত পরিষ্কার করতে গিয়ে গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলে, আর যার জন্য গাড়ি অনেকটা খাদের কিনারে এসে দাঁড়ায়। তারা কোনোভাবে সেই গাড়ির থেকে নামলেও গাড়িটা রক্ষা পেল না। গাড়িটা দুমড়ে মুচড়ে খাদের কিনারে এসে পড়ে যায়। অ্যালেন কিছুটা চমকে গিয়েছিল, কারণ সে সেখানে লরেটাকে দেখতে পাচ্ছিল না। আর লরেটার ওপর অ্যালেনের ছিল একরকমের ক্রাশ। অ্যালেন ভাবতে থাকে লরেটা বোধ হয় গাড়ির জানালা দিয়ে বাইরে পড়ে গেছে গভীর খাদে। কিন্তু একটু পরেই অ্যালেন দেখে লরেটা খাদের কিনারায় পড়ে যায়নি, বা রাস্তায় কোথাও পড়েনি, সে বাঁধা অবস্থায় রাস্তার উপর পড়েছিল। অ্যালেন লরেটার হাত পা খুলে দেয় আর লরেটা অ্যালেনকে আদেশ করে সে যেন অবশ্যই এখনই পুলিশ বা কোনো কাউকে ফোন করে জানায়। তারা যখন গাড়ির কাছে আসে এবং গাড়িতে যখনই হাত দিতে যায়, গাড়িটি ওই অবস্থাতেই পড়ে যায় খাদের কিনারা থেকে। ফোনটা যেহেতু গাড়িতেই ছিল, সে কারণে তারা দুইজন পাহাড় বেয়ে নিচে নেমে আসে গাড়ির কাছে। কিন্তু তারা অনেক হতাশ হয়, কারণ তারা দেখে এত ওপর থেকে পড়ার জন্য গাড়ির মধ্যে যা ছিল সবকিছু ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তাই তারা উদ্ধারের আশায় বা জনমানবের আশায় পাহাড়ি রাস্তার ভেতর দিয়ে হাঁটতে শুরু করে। এদিকে অ্যাবিগেলের লোকগুলো তাদের খুঁজছিল। অন্যদিকে ব্যাট পুলিশকে সব জানায়, কিন্তু পুলিশ তাদের অপারগতা জানায়, কারণ পুলিশেরা বলে সেই জায়গা অর্থাৎ সেই দ্বীপটি তাদের আন্ডারে পড়ে না। আর পুলিশেরা আরও বলে তারা যেন অবশ্যই আরও বড় অফিসারের সাথে যোগাযোগ করে। এদিকে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে লরেটা অ্যালেনকে সব জানায় যে কেন তাকে কিডন্যাপ করা হয়েছে। কারণ লরেটা মনে করে এই পানির রাস্তায় যদি পৌঁছায় তাহলে অ্যাবিগেইলের লোকেরা তাদের পায়ের ছাপ খুঁজে পাবে না, আর তারা খুব সহজেই একটি জনমানবপূর্ণ এলাকায় পৌঁছতে পারবে। কিন্তু লরেটা একটা ভুল করে ফেলেছিল। অ্যাবিগেলের লোকেরা সেই নদীর কাছাকাছি আসতেই দেখতে পায় পাথরের ওপর লরেটার জামার কিছু অংশ পড়ে আছে, আর যা দেখে বোঝা যায় তারা লরেটা কোন দিকে গেছে। আর সেজন্য অ্যাবিগেইলের লোকেরাও সেই নদী পথে যাওয়ার জন্য চেষ্টা করে। অন্যদিকে অ্যালেন এবং লরেটা নদীর রাস্তায় যাওয়ার কারণে অ্যালেনের বিশেষ বিশেষ জায়গায় বিষাক্ত জোঁক লেগে যায়, যা তার রক্ত শুষে খাচ্ছিল। অ্যালেন লরেটাকে অনুরোধ করে সেই বিষাক্ত জোঁকগুলোকে সে যেন ছাড়িয়ে দেয়, কিন্তু লরেটা প্রথমে নাক কুঁচকালেও পরে সে সাহায্য করে সেই জোঁকগুলো খুলতে। এরপর তারা হঠাৎ একটা সুন্দর এবং মনোরম পরিবেশের একটি ঝর্ণা দেখতে পায়, আর তারা প্রকৃতির প্রেমে পড়ে। তারা দুইজনে সেই জায়গায় যায়, আর লরেটা সেখানে গিয়ে দেখতে পায় ঝর্ণার গায়ে পাথরের ওপর কিছু একটা খোদাই করে লেখা আছে, যেটা কিনা সেই কাগজের টুকরোর সাথে মিলে যায়। লরেটা সেই লেখাটার মানে বুঝতে পারে, আর তখনই লরেটা এবং অ্যালেন দেখতে পায় অ্যাবিগেলের লোকেরা সেই নদী পথ থেকে উঠে আসছে, আর যা দেখে তারা অতি সতর্ক হয়ে যায়। আর তখন তারা পাহাড়ের সাইড দিয়ে পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু কিছুদূর ওঠার পরেই লরেটা বুঝতে পারে এত খাড়া আর উঁচু পাহাড়ে ওঠা তার পক্ষে সম্ভব নয়, কারণ তার যেমন বয়স হয়েছে সে সাথে সে একজন মেয়ে, আর এত খাড়া এবং উঁচু পাহাড়ে ওঠার জন্য দরকার শারীরিক শক্তি, যা লরেটার অনেকটাই কম ছিল। কিন্তু অপরদিকে অ্যালেন ছিল একজন তাগড়া যুবক। কিন্তু অ্যালেন লরেটাকে সাহস দেয়। লরেটাকে অ্যালেন বলে জোরে একটা শ্বাস নিতে এবং আরো বেশি চেষ্টা করতে। কিন্তু তারপরও যখন লরেটা কাজটি করতে পারছিল না, তখন ঠিক এইভাবে অ্যালেন লরেটাকে সাহায্য করে পাহাড়ের ওপরে উঠতে। এক পর্যায়ে তারা দুইজনেই পাহাড়ের ওপরে উঠে যায়। এ পর্যায়ে দেখানো হয় লরেটার বেস্ট ফ্রেন্ড বেথকে। সে সিদ্ধান্ত নিয়েছে সে একাই যাবে একটি জাহাজ ভাড়া করে লরেটাকে খুঁজতে, আর তাই সে এয়ারপোর্টে আসে টিকিট নেওয়ার জন্য। অপরদিকে লরেটা এবং অ্যালেন ধীরে ধীরে রাস্তা পেরোয়, কিন্তু এক পর্যায়ে তারা পৌঁছায় একটা পাহাড়ের চূড়োয়। কিন্তু সেখানে পৌঁছানোর পর হয়ে যায় রাত, আর রাত হওয়ার কারণে তাদের প্রয়োজন পড়ে আগুনের। কিন্তু কোনোভাবেই যখন তারা আগুন জ্বালাতে পারছিল না, তখন লরেটা অ্যালেনের ব্যাগ থেকে এক ধরনের তরল জাতীয় পদার্থ দেখতে পায়, আর যা মনে করে লরেটা জ্বালানি বা সুগন্ধি, যা দিলে আগুন আরো বেশি জ্বলে উঠবে। আর সে কারণে লরেটা সেই আগুনে সেই তরলটুকু ঢেলে দেয়। কিন্তু এক পর্যায়ে যখন অ্যালেন খোঁজ করে সেই তরলটির, তখন লরেটা জানায় সে তরলটি শেষ করে দিয়েছে আগুনের ভেতর দিয়ে। তখন অ্যালেন জানায় সেই তরলটি ছিল তার জন্য এক ধরনের ওষুধ, কারণ অ্যালেনের ছিল স্কিনের প্রবলেম, আর কোনো স্কিনের প্রবলেম হলেই সে এই ওষুধটা ইউজ করত। এইটা শুনে লরেটার ভীষণ খারাপ লাগে, আর সেজন্য তাদের ব্যাগে থাকা ফেস মাস্ক দিয়ে অ্যালেনের পিঠে যে বিষাক্ত জোঁকগুলো লেগেছিল সে জায়গাগুলোতে লাগিয়ে দেয়, আর যার জন্য অ্যালেন অনেকটাই আরাম বোধ করতে থাকে। আর এভাবেই তারা একে অপরের কাছাকাছি আসতে থাকে। তাদের মধ্যে গড়ে ওঠে ধীরে ধীরে ভালোবাসার সম্পর্ক, কাছে আসার সম্পর্ক এবং বিশ্বাস ও ভরসার সম্পর্ক। আমরা প্রথমেই বলেছি বন্ধুরা, অ্যালেন আগে থেকেই লরেটাকে পছন্দ করত, কিন্তু লরেটা সেটা জানতই না। কিন্তু বর্তমানে এত কিছু ঘটার পর লরেটাও ধীরে ধীরে অ্যালেনের ওপর আসক্ত হতে শুরু করেছিল। রাতের বেলা অ্যালেন এবং লরেটা একটি দোলনার মধ্যে একই বিছানায় রাত কাটায়। অন্যদিকে দুষ্ট প্রকৃতির লোক অ্যাবিগেইল কয়েকটা বাইক রাইডার নিয়ে আসে লরেটা এবং অ্যালেনকে খুঁজতে। অন্যদিকে বেথ এয়ারপোর্টে আসার পর জানতে পারে পাইলট অসুস্থ থাকায় কোনো প্লেন আজকে উড়বে না। তখনই বেথের দেখা হয় আদ্রিয়ান নামের এই লোকটির সাথে। আদ্রিয়ানের নিজস্ব একটি ছোট প্লেন থাকায় সে বেথকে সাহায্য করে। অপরদিকে লরেটা এবং অ্যালেন কথা বলতে বলতে জঙ্গলের রাস্তা দিয়ে আধো অন্ধকারের ভেতর হাঁটছিল, আর ঠিক তখনই লরেটা বাইকের আওয়াজ পায়। তৎক্ষণাৎ একটি বাইক রাইডার এসে লরেটার ওপর হামলা করে। তারপর লরেটা এবং অ্যালেন দৌড়াতে থাকে এবং এক পর্যায়ে তারা এসে এক জায়গায় লুকিয়ে পড়ে। অ্যালেন একটা ভয়ঙ্কর প্ল্যান বানায়। লরেটার জামার কিছু অংশ সে একটা গাছের সাথে বেঁধে ওপরে ঘোরাতে থাকে, যেন সেই বাইক রাইডারগুলো দূর থেকে মনে করে এইটা লরেটা, আর সেজন্য তারা যখন জোরে আসবে তাদেরকে ফাঁদে ফেলা যায়। প্ল্যান অনুযায়ী ঠিক তেমনই হয়। লোকগুলো সেই ডালে বাঁধা লরেটার জামা দেখে মনে করে এইগুলো লরেটা এবং অ্যালেন। তারা এত জোরে বাইক নিয়ে সেই ডালের কাছে আসে যে তারা বুঝতেই পারে না এইটা কোনো লরেটা বা কোনো মানুষ না। তাদের অতিরিক্ত স্পিডের কারণে তারা খাদে পড়ে যায়। অপরদিকে বেথের সাথে আন্দ্রিয়ানের একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অন্যদিকে লরেটা এবং অ্যালেনও হাঁটতে হাঁটতে একটা গ্রামের খোঁজ পায়। সেই গ্রামে গিয়ে তারা পুলিশকে সব জানায়। আর তারপর অ্যালেন এবং লরেটা ফ্রেশ হয় একটা কটেজে। তারা ফ্রেশ হয়ে যাওয়ার পর তারা ডান্সও করে। অ্যালেন এবং লরেটার এই ডান্সের মুহূর্ত ছিল অত্যন্ত মনোমুগ্ধকর এবং তাদের মধ্যে সম্পর্কের বিল্ড আপ। এখানে একটা মহিলা গানও করছিল, আর সেই গানের সাথে মিলে যায় অ্যাবিগেলের উদ্ধার করা সেই ছোট্ট কাগজের ছেঁড়া টুকরোর একটি অংশ, আর যা শুনে লরেটা অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে ওঠে। লরেটা গিয়ে সেই মহিলাকে জিজ্ঞেস করে তার গানের এই অংশের মানে কি। সেই মহিলাটি লরেটাকে জানায় এই অংশটির মানে অন্য কোনো কিছু নয়, শৃঙ্খল মানে হচ্ছে একটা জায়গার নাম। লরেটা অ্যালেনকে সব জানায়, আর অ্যালেন তখন জানায় আমরা এত দূর চলে এসেছি আর আমরা এখান থেকে ফিরে যাব। যখন এত দূর চলেই এসেছি তখন শেষটা দেখেই যাই। তারা দুইজনেই সিদ্ধান্ত নেয় তারা সেই শৃঙ্খলটা খুঁজতে বের হবে, কিন্তু তারা যখনই বের হয় তখনই তারা দেখতে পায় অ্যাবিগেইল তার লোকজন নিয়ে তাদের জন্য অপেক্ষা করে বসে আছে বাহিরে। আর এই অ্যাবিগেল জানতে পেরেছিল লরেটা এবং অ্যালেনের সম্পর্কে, কারণ অ্যালেন এবং লরেটা যখন পুলিশগুলোর কাছে গিয়েছিল সেই পুলিশগুলো অ্যাবিগেইলকে সব জানিয়ে দিয়েছিল। আর সেখান থেকে লরেটাকে অ্যাবিগেইল আবার কিডন্যাপ করে নিয়ে চলে যায়, আর যা দূর থেকে দেখতে পায় অ্যালেন। এ পর্যায়ে অ্যালেন লরেটাকে বাঁচাতে ছুটতে শুরু করে। সে অনুভব করে সে এইভাবে ছুটে লরেটাকে উদ্ধার করতে পারবে না। সে একটা বাইকের খোঁজ করতে থাকে, আর তখনই তার দেখা হয়ে যায় কিছু লোকজনের সাথে যারা এক জায়গায় বসে আড্ডায় মেতেছিল। অ্যালেন কিছু লোকদেরকে উদ্দেশ্য করে বলে, তোমাদের যা লাগে নিয়ে নাও। এমনকি অ্যালেন তার ভালোবাসার জন্য তার সবচেয়ে দামি হাতের ঘড়িটাও তাদেরকে উপহার হিসেবে দিয়ে দেয়। আর সেই হিসাবে অ্যালেনকে তারা দেয় একটা ভাঙা স্কুটার। আর সেই স্কুটার নিয়ে অ্যালেন লরেটাকে ধাওয়া করে যেন লরেটাকে বাঁচাতে পারে। একসময় অ্যালেন অ্যাবিগেলের গাড়িটা ধরেও ফেলে এবং পিছন থেকে ঝুলতে থাকে অ্যালেন। অপরদিকে গাড়ির ভেতরে থাকা লরেটা মদ খাওয়ার অভিনয় করে এবং এক পর্যায়ে সেই মদটুকু ঢেলে দেয় একটি লোকের গায়ে। পাশে থাকা একটি লোক সেখানে সিগারেটও খাচ্ছিল, আর সেই সিগারেট থেকে একটু আগুন পড়লে গাড়ির ভেতরে আগুন ধরে যায়। অ্যাবিগেলের লোক এবং অ্যালেনের মধ্যে প্রচণ্ড মারামারি শুরু হয়। অ্যালেন দেখেছিল তার বন্ধু জ্যাক মারা যাওয়ার আগে কিভাবে সেই লোকগুলোর সাথে ফাইট করেছিল। সে সেই ফাইটগুলোর কপি করতে থাকে, কিন্তু অ্যালেন সেখানে ব্যর্থ হয়। এরপর এক পর্যায়ে সেই লোকগুলো এসে অ্যালেনকেও ধরে ফেলে এবং তাকে নিয়ে সেই গাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়। অপরদিকে লরেটার বেস্ট ফ্রেন্ড বেথ এসে পুলিশকে সব জানায়। আবার অন্যদিকে অ্যাবিগেল একটি ছোট বোট সহকারে তার লোকজনকে নিয়ে লরেটা এবং অ্যালেনকে নিয়ে একটি দ্বীপের উদ্দেশ্যে, মানে সেই শৃঙ্খলের উদ্দেশ্যে রওনা দেয়। এখানে অ্যাবিগেল বিশাল জলরাশির মধ্যে দিয়ে লরেটা এবং অ্যালেনকে নিয়ে এসেছিল এক জ্বালামুখীর কাছে। সেই জ্বালামুখীর ভেতর দিয়ে যখন তারা ভেতরে ঢোকে, ভেতরে ঢুকে তারা দেখতে পায় ছোট চিকন সরু রাস্তা, একদম খাড়া উঠেই আছে পাহাড়ের গা বেয়ে, যা ছিল অত্যন্ত বিপজ্জনক। আর সে রাস্তায় ঘটতে পারে যে কোনো সময় যে কোনো ঘটনা। আবার কোনো কোনো জায়গায় ব্লাস্ট করে গ্যাস বের হচ্ছে। হঠাৎ করে এক পর্যায়ে অ্যালেনের পা স্লিপ করে, সে পড়তে পড়তে বেঁচে যায়। এটা নিয়ে জুলিয়ান হাসাহাসি করতে থাকে। মূলত এই জুলিয়ান ছিল সেই অ্যাবিগেলের লোক, কিন্তু এ পর্যায়ে সে লোকটিও হাসতে হাসতে হঠাৎ করে পা হড়কে সেই গভীর খাদে পড়ে মারা যায়। অ্যাবিগেল কোনো কিছুর পরোয়া না করে সবাইকে সামনে এগিয়ে যেতে বলে, কারণ তার কাছে তার লোভ এবং নিঃস্বার্থটাই সবার আগে। সে মনে করে তার কাছে এখন সেই মুকুটটাই সবচেয়ে দামি। সেই মুকুটটার কাছে সবচাইতে কম দামি হচ্ছে তার লোকজন এবং লরেটা এবং অ্যালেনের প্রাণ। কিছুটা যাওয়ার পর তারা সবাই দেখতে পারে এরপর আগে যাওয়ার আর কোনো রাস্তা নেই, এখানেই রাস্তা বন্ধ। কিন্তু তারা ছোট্ট একটা রাস্তা দেখতে পায় যেটা ছিল অত্যন্ত সরু এবং ঠিক যেন একটা ছোট পাইপ। কিন্তু অ্যাবিগেল লরেটাকে সে পর্যায়ে যেতে জোর করে, যেন লরেটা সেই রাস্তা দিয়ে ভেতরে যায় এবং অ্যাবিগেল এবং সবাইকে রাস্তা দেখায়। আর যদি সেটা না করে তাহলে অ্যাবিগেল লরেটা এবং অ্যালেনকে সেখানেই খুন করবে। আর এইগুলো বলে অ্যাবিগেল লরেটাকে সেই ছোট্ট গুহার মধ্যে দিয়ে যেতে বাধ্য করে। কিছুটা দূরে যাওয়ার পরেই লরেটার দম বন্ধ হয়ে আসতে শুরু করে, কিন্তু বাইরে থেকে অ্যালিন লরেটাকে সাহস দেয়। এখানে বোঝা যায় ভালোবাসা থাকলে যে কোনো অসাধ্য সাধন করা যায়, আর ভালোবাসার মানুষ যদি সাহস দেয় তাহলে পর্বত কাটা যায়। এরপর লরেটা গুহার আরও ভেতরে যায় এবং এক পর্যায়ে লরেটা গড়িয়ে পড়ে সেই গুহার মুখ দিয়ে। অ্যালেনদেরকেও সে জানায় সে পৌঁছে গেছে, কিন্তু লরেটা পেছন ফিরতেই দেখে এক ভীষণ সুন্দর জায়গা, যেখানে প্রকৃতি হারিয়ে গেছে নিজের মাঝে। চারিদিকে সবুজের সমারোহ, একটা ছোট মন্দির এবং অনেকগুলো জলরাশি গড়িয়ে পড়ছে পাহাড়ের গা বেয়ে, যা ছিল প্রকৃতির এক লীলাখেলার অংশ। সেই প্রকৃতির মাঝে ছিল ধবধবে সাদা ঝর্ণা, আর সেই ঝর্ণার পাশে ছিল একটি বড় গাছ। বড় গাছের নিচে ছিল সেই মন্দির, আর সেই মন্দিরের ওপর গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ায় সেই জায়গাটা হয়ে উঠেছে ঠিক রূপকথার গল্পের শিল্পীর টানা রেখার মতো। তার কিছুক্ষণ পর সেই সরু গুহার রাস্তা দিয়ে অ্যাবিগেল, অ্যালিন এবং সেই অ্যাবিগেলের লোক রাফিও এসে পৌঁছায় সেখানে। তারা সবাই সেই মন্দিরটার ভিতরে যায় এবং তারা সেখানে পৌঁছে দেখতে পায় একটি বড় কবর, যা সিমেন্টের স্ল্যাব দিয়ে অথবা বড় পাথরের স্ল্যাব দিয়ে আটকানো আছে। তারা কবরের পাশে দুইটি মূর্তিও দেখতে পায়। তারা বুঝতে পারে এটা সেই রাজা এবং সেই রানীর মূর্তি। অ্যাবিগেল অ্যালেন এবং লরেটাকে জোর করে সেই কবর অর্থাৎ সেই সমাধিটা খুলতে বলে। তারা সেখানে দেখতে পায় সেখানে ক্যালেমন এবং তার রানীর কঙ্কাল পড়ে আছে। অ্যাবিগেল দেখে তো হতাশ। অ্যাবিগেল বলে, এখানে তো শুধু কঙ্কাল, এখানে ধন সম্পদ কোথায়, এখানে সেই হীরের মুকুটটা কোথায়? কিন্তু লরেটা এখানে অনুধাবন করতে পেরেছিল এখানে রাজা ক্যালেমন এবং তার রানী তাহা এসেছিল তাদের ভালোবাসা উপলব্ধি করতে, একে অপরের কাছে তুলে ধরতে। আর এই ভালোবাসাই হলো রাজা ক্যালেমনের রানী তাহা তার জীবনের হীরের মুকুট, আর এই ভালোবাসাই হলো রানী তাহার কাছে অমূল্য সম্পদ। আর যা শুনে অ্যাবিগেল অত্যন্ত রাগান্বিত হয় এবং খেপে যায় অ্যালেন এবং লরেটার উপর। সে বলতে থাকে সে এই কিচ্ছা কাহিনীগুলো শুনতে চায় না। অ্যাবিগেল পাগলের মতো আফসোস করতে থাকে। সে বলতে থাকে সে পাগলের মতো এত সময় এবং টাকা অপচয় করেছে এই হীরের মুকুটের পিছনে, যা বাস্তবে ছিলই না। আর তখনই ভূমিকম্প শুরু হয়। সে আগ্নেয়গিরি ফাটতে চলেছে, আর এই ভূমিকম্পই তার সংকেত। তারা যখন সবাই বের হতে চায়, কিন্তু অ্যাবিগেল এতটাই রাগান্বিত ছিল যে অ্যালেন এবং লরেটাকে সে বের হতে দেয় না। সে রাফির সাহায্যে সেই সমাধির মধ্যেই অ্যালেন এবং লরেটাকে বন্দি করে রেখে যেতে চায় এবং সে সেটাও করে। কিন্তু রাফি ছিল অত্যন্ত চালাক প্রকৃতির লোক। সে বুঝে গিয়েছিল অ্যাবিগেল নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, সে তাকেও ছাড়বে না যদি নিজের স্বার্থের প্রয়োজন পড়ে। আর সেজন্য রাফি অ্যাবিগেলকে রেখে বোট নিয়ে পাড়ি দেয় অজানার পথে। রাফি অনুধাবন করেছিল সেই গুহার মধ্যে যখন অ্যাবিগেলের সেই লোক পাহাড় থেকে পড়ে মারা গিয়েছিল, অ্যাবিগেল তার পরোয়া না করে সবাইকে সামনে এগিয়ে যেতে বলেছিল, আর পাশে দাঁড়িয়েছিল রাফি। আর রাফি জানতো অ্যাবিগেল কি প্রকৃতির লোক, আর তাই রাফি সেই সমাধির মধ্যে বুদ্ধি করে একটি লোহার রড রেখে দিয়েছিল, যাতে করে অ্যালেন এবং লরেটা সেই পাথরের স্ল্যাব সরিয়ে বাইরে বের হতে পারে এবং বাঁচতে পারে। আর সেজন্য রাফি সেখান থেকে বের হয়ে এসেই বোট নিয়ে পালিয়ে যায় আর অ্যাবিগেলকে সেই আগ্নেয়গিরিতেই রেখে চলে আসে। ততক্ষণে তার বেস্ট ফ্রেন্ড বেথ এবং আন্দ্রেয়ানো সেখানে এসে পৌঁছায়। এক পর্যায়ে বেথ দেখতে পায় অ্যাবিগেলকে। বেথ ভেবেছিল এইটা হয়তো ভালো লোক, আর তাই বেথ জিজ্ঞেস করে লরেটার বর্ণনা দিয়ে এই রকম মেয়েকে সে দেখেছে কিনা। কিন্তু অ্যাবিগেল সরাসরি না করে দেয়, সে চায় না লরেটাকে তারা খুঁজে পাক। অ্যাবিগেলকে অসহায়ভাবে বেথ এবং আন্দ্রিয়ানা, তাই তাকে তারা বোটে উঠিয়ে নেয়। অপরদিকে সেই সমাধির ভেতরে অ্যালেন এবং লরেটা বের হওয়ার অনেক চেষ্টা করে। এক পর্যায়ে তারা সফলও হয়, কিন্তু একবারে তারা সফল হয়নি। হয়েছিল প্রথমে অসফল, আর তখন মৃত্যুর আগে অ্যালেনের কাছে লরেটা স্বীকার করেছিল তার ভুল। লরেটা বলে, আমি আমার অতীত নিয়ে এতটাই ডিপ্রেসড ছিলাম, এতটাই হতাশা ছিলাম, যার কারণে আমি তোমার ভালোবাসাটা বুঝতেই পারিনি, আর সে কারণে তোমার ভালোবাসাকে আমি অনেক অবহেলা করেছি। কথা বলতে বলতেই হঠাৎ করে তারা খুঁজে পায় একটি লোহার রড, যেটা রেখে গিয়েছিল রাফি। লরেটা এবং অ্যালেন বুঝতে পারে তাদেরকে বাঁচানোর জন্যই রেখে গিয়েছিল এখানে রড সেই রাফি। সেই রডটি দিয়ে ধীরে ধীরে বের হয়ে আসতে সফল হয় তারা। লরেটা তার হাজবেন্ডের দেওয়া আংটি সেই সমাধির ভেতরে ফেলে আসে। সে চায় তার অতীতটা সে ভুলে যেতে, কারণ একটা মানুষ সারা জীবন হতাশায় ভুগতে পারে না। তারপর তারা ধীরে ধীরে মন্দির থেকে বের হয়ে আসে। তারা মন্দির থেকে বের হতেই মন্দিরটি ধসে পড়ে ভূমিকম্পের কারণে। হঠাৎ করে তাদের সামনে সেই গুহার দরজাটাও বন্ধ হয়ে যায়, কিন্তু তারা দেখে একটি রাস্তা দিয়ে জল অনবরত বাইরে বেরিয়ে যাচ্ছে। তারা ওপর আলার ওপর ভরসা করে দুইজন দুইজনের দিকে তাকায় আর বলে, যা থাকে কপালে, যদি বেঁচে যায় দুজনে দেখা হবে আবার, আর যদি মারা যায় তাহলে দেখা হবে ওই পাশে। তারপর তারা ঝাঁপ দেয় সেই পানিতে। তারপর পানিতে সাঁতার কেটে পানির নিচ দিয়ে তারা বের হয়ে আসে মুক্ত বাতাসে। আর তখনই ঠিক সুপার হিরোর মতো এন্ট্রি নেয় বেথ বোট সহকারে। সেখানে বেথ অ্যালেন এবং লরেটাকে বাঁচিয়ে নেয়। কিন্তু যখন তারা বোটে ওঠে তারা দেখতে পায় সেখানে অ্যাবিগেল আগে থেকেই বসে আছে। তারা দেখতে পেয়ে বলে, এই অ্যাবিগেল হচ্ছে মেইন ভিলেন, তাদের এই দুঃখ দুর্দশার মূল হোতা ছিল এই অ্যাবিগেল। অ্যাবিগেল তাদের দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু অ্যাদ্রিয়ান সেখানে আসে এবং অ্যাবিগেলকে ধরে ফেলে। এর পরের দৃশ্যে দেখানো হয় সমুদ্রের তীরে তারা সবাই বসে আছে, আর অ্যালিসন বেথের মাকে সেই গল্পটি অর্থাৎ the lost city of D পড়ে শোনাচ্ছে। অপরদিকে অ্যালেন এবং লরেটা গভীর একটি মুহূর্তে ডুব দেয়। গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু গল্পটা শেষ হয়ে গেলেও এক পর্যায়ে দেখানো হয় মুভির শেষ মুহূর্তে লরেটা, অ্যালেন এবং সেই জ্যাক এক জায়গায় বসে মেডিটেশন করছে। কিন্তু প্রশ্ন এখানে থেকে যায়, আমরা তো দেখেছিলাম জ্যাকের মাথায় গুলি লাগার কারণে সে মারা গিয়েছিল, কিন্তু বাস্তবিক অর্থে সে মারা যায়নি, সে কোনোভাবে বেঁচে গিয়েছিল। আর তাই লরেটা এবং অ্যালেন জ্যাককে দেখে খুব অবাক হয়। আর মুভিটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই মুভি এক্সপ্লেনেশন? তোমরা যারা এই মুভিটা দেখোনি তারা অবশ্যই এই মুভিটা দেখতে পারো, একটি মাস্টারপিস মুভি। আর তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো।